ভারত ও পাকিস্তান উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর দেশ। বছরের পর বছর ধরে চলছে উত্তেজনা, সংঘর্ষ আর সন্দেহ। আর এবার আবারও উত্তপ্ত হয়ে উঠেছে সীমান্ত। সেনা মোতায়েন হচ্ছে, যুদ্ধ বিমান উড়ছে আকাশে। মিডিয়াতে চারদিকে শুধু একটাই শব্দ, যুদ্ধ। তাহলে কি সত্যিই যুদ্ধ আসছে? কিন্তু প্রশ্ন হল, এই উত্তেজনার আসল কারণ কি? সম্প্রতি সীমান্তে বেশ কয়েকটি সংঘর্ষ হয়েছে, নিহত হয়েছে দুই দেশের সেনা সদস্য। পাকিস্তান বলছে ভারত আগ্রাসন করছে, ভারত বলছে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়ছে। আন্তর্জাতিক মিডিয়া বলছে এটা কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এটা তথ্য, দখল আর প্রভাবের যুদ্ধ। কিন্তু এই রাজনৈতিক খেলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কারা? সাধারণ মানুষ, যারা প্রতিদিন ঘুমায় ভয় নিয়ে, জেগে ওঠে অনিশ্চয়তায়। একটি ভুল সিদ্ধান্ত লাখো মানুষের জীবন বদলে দিতে পারে, একটি বোমা ধ্বংস করে দিতে পারে একটি শহর, একটি স্কুল, একটি পরিবার। যুদ্ধ হলে কে জিতবে, এটা বড় প্রশ্ন নয়। প্রশ্ন হলো কে বাঁচবে। যুদ্ধ মানেই মৃত্যু, কান্না, ধ্বংস। একটি শিশুর শৈশব শেষ হয়ে যাওয়া, একটি মায়ের অপেক্ষা চিরতরে অপূর্ণ রয়ে যাওয়া। আমরা কি এই ইতিহাস বারবার দেখতে চাই? আমরা কি চাই রক্তে লেখা হোক ভবিষ্যৎ? না, আমরা চাই শান্তি, চাই সংলাপ, চাই বোঝাপড়া। দেশপ্রেম মানে যেন হয় সহমর্মিতা, ঘৃণা নয়। আপনি কি ভাবছেন যুদ্ধ কি আসছে, নাকি এবারও শেষ মুহূর্তে ফিরবে শান্তির আলো? কমেন্ট করুন আপনার মতামত, আর শেয়ার করুন ভিডিওটা যেন সবাই জানে যুদ্ধ কোনো গল্প নয়, এটা হাজারো হারানোর বাস্তবতা।